তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
চেনা তোর ইশারায়।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো আজকে যাচ্ছি কলেজে, আর কলেজে আমাদের ইন্টারনাল পরীক্ষা আছে, মানে এইটাই আমাদের লাস্ট আর কি। মানে মনে হচ্ছিল ওই সেদিন যেন কলেজে উঠেছিলাম, কি করে যে college life শেষ হতে চললো মানে বুঝতেই পারলাম না। তো যাই হোক, আমি কিন্তু রেডি সেডি হয়ে গেছি, আর শুধুমাত্র মাথা আঁচড়ানোটাই বাকি আছে, বাকি সব কিন্তু কমপ্লিট। আর আমি না কাল রাতে ঘুমিয়েছিলাম বারোটার দিকে, আজকে সকালে ঘুম থেকে উঠেছি ছটারও আগে। মানে আমার না ঘুম থেকে উঠতে একদম ইচ্ছা করছে না, তার কারণ পুজো করতে হবে, টান টান করে পুজো টুজো করা সবকিছুই কিন্তু কমপ্লিট। তো যাই হোক, আমার ফ্রেন্ড একজন কল করছে, চলে এসছে হয়তো, আমি ওকে বলছিলাম নটার সময়, তো নটা দশ হয়ে গেছে। তো ও বাস স্ট্যান্ডে চলে এসেছে, আর আমার বাড়িটা একটুখানি কাছে, আমি বেশি দূরে নয়, মানে আর সব ফ্রেন্ডদের বাড়ি একটুখানি দূরে। আর একজন ফ্রেন্ড তো ফেল হয়ে গেছে, যাবে না, আর একজন ফ্রেন্ডই যাবে। বাকি হানি অনেক ফোন করছে, কিছু যেন ফোন করছে কি জানি, আমার আর হানির সাবজেক্ট কিন্তু এক নয়। তো যাই হোক, চলো আর বেশি বক বক করবো না, একবারে কলেজে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। একেবারে কলেজে গিয়ে আমি রেডি হই, চলো দেখতে থাকো ভিডিওটা।
গরমে কি অবস্থা সেই না, সব থেকে ভালো লাগে যখন রামনগরে পরীক্ষা দিতে যাই ভাই, কি ফ্রেন্ডস, আমরা কিন্তু সিট পেয়ে গেছি। এই যে দেখা, এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন বসছি। এই যে এই দুজন মিলা রেখে খুব গরম লাগছে সত্যি, গরমে না বিরক্তকর ব্যাপার, কি অবস্থা হয়েছে নিজেই নিজেকে চিনতে পারছি না।
আমার বাড়ি আর হানির বাড়ি কিন্তু খুব একটা কাছাকাছি নয়, অনেকটাই দূর আছে। তো যাই হোক, তারপর না আমি বলছিলাম আমার সঙ্গে কিন্তু আরেকজন ফ্রেন্ড ছিল, কিন্তু মানে ওরা ভিডিওতে আসতে আরো পছন্দ করে না, ওদের ফ্যামিলিতে একটুখানি প্রবলেম আরো থাকে। আর হানিরও কোনো প্রবলেম নেই বা আমারও কোনো প্রবলেম নেই। আর হানিটা চায় যে আমার ভিডিওতে যাতে ওকে দেখা যায়, কেননা ও বলে তুই যখন শর্ট ভিডিও ছাড়িস তখন আমার দুজনের কেন ছাড়িস না, মানে আগে একা ছাড়তাম, ওর সঙ্গে ছাড়তাম না, এখন তো ছাড়ি। তো যাই হোক, তারপর কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
সামনে তাকাবি না, তার কারণ হচ্ছে একটা বিড়াল আছে, বিড়াল যদি রাস্তা কেটে দেয় আজকে পুরো দিনটা যাবে। তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি সবাই মিলে গল্প করতে করতে পরীক্ষা দিতে। এইটাই তো আমাদের লাস্ট লাস্ট ইন্টারনাল পরীক্ষা, কি আর কোনোদিন পরীক্ষা দিতে পারবো না। ওই আমার চশমাটা খুলে যাচ্ছে রে, যা রোদ না, আমি চশমা পরেছি বলে বলছে আমারও চশমা আছে নিয়ে আসবো, এই মেয়েটা বলছে। হ্যাঁ তো নিয়ে আসবো। তো একটু ভেতর দিক দিয়ে যাচ্ছি, তার কারণ রাস্তায় যা আওয়াজ টাওয়াজ হয়, বা এই দিক দিয়ে ভালো একটু ছায়াও আছে। যা রোদ, রোদের মধ্যে না যেতে একদমই ভালো লাগছে না। আর college life আমাদের শেষ বলতে বলতে কী করে শেষ হয়ে গেলো কি জানি। এবার যে যার বাড়িতে থাকবো, আমার চারজনের মধ্যে একজন মিসিং, ভালো লাগছে কি?
তো আজকে পরীক্ষা দিব, একটুখানি ব্লগ করবো, একটুখানি ঘুরবো, দিয়ে বাড়ি চলে যাবো। আজকে দুটো পরীক্ষা আছে, এরপরের দিন আসবো আবার দুটো পরীক্ষা দিলে ইন্টারনাল পরীক্ষা সারা জীবনের জন্য শেষ। তারপরে যে মানে যখন কাঁথিতে পরীক্ষা পড়বে তখন দিতে যাবো ফাইনাল exam, সেই যবে লাস্ট পরীক্ষা দিতে যাবো তবে আমাদের লাইফে পড়া শেষ। ভাবতে পারিনি এত তাড়াতাড়ি আমাদের লাইফে পড়া শেষ হয়ে যাবে, এত তাড়াতাড়ি। বিয়ের বাদ দিয়ে তো বিয়ে কি বলে ভাই, আমাদের লাইফে পড়া শেষ। অ আ শিখছিলাম, ব্যাস সব শেষ হয়ে গেল আমাদের লাইফ থেকে পড়া। মনে হলো সেদিন অ আ শিখছিলাম। তো যাই হোক চলো দেখতে থাকো।
কলেজ আসার সময় না মানে মেন রোড দিক দিয়ে আস্তে আস্তে একটা গলি মতন আছে, ওইখানে ঢুকে যাই, কারণ ওইখানে হলে না একটু ভালোভাবে ভিডিও টিডিও করতে পারি। তো যাই হোক, তারপর কিন্তু কলেজের সামনে এসেছি আর অনেকজনকেই দেখছি I card পরে তারপরে কলেজে ঢুকছে, তাই ভাবলাম হয়তো বকাবকি আরো করছে। তো আমি আই কার্ডটা ব্যাগেই ছিল, পরিনি, বাকি সব ফ্রেন্ডরা কিন্তু পরেছিল, তাই ভাবলাম না না পরিনি। তার কারণ হচ্ছে এর আগে একবার আমি I card পরিনি, যে ঢুকছিলাম তখন আমাকে বকছিল, আমি বলছিলাম আমার মনে নেই, বলছে অন্য সব অন্য কিছু করার সময় মনে থাকে, তো এরকম বকে বলি। তারপরে এই যে দেখো আই কার্ডটা কিন্তু পরে নিয়েছি। তারপরে এই যে দেখো পরীক্ষা দিতে চলেও এসেছি, আর হানির ঢংটা শুধু দেখো ভিডিও করছি বলে। আর ও কিন্তু আমার ভিডিও মানে প্রত্যেক দিন কিন্তু আমার ব্লগ দেখে।
কোনটা জগৎ দেখে দেখে সব ছাপিয়ে দিলা টাকাটা।
আগে যখন স্কুলে পড়তাম তখন শুনতাম যে মানে কলেজে উঠলে ছেলে মেয়ে সবাই একসঙ্গে বসা যায়। কিন্তু আমরা যখন স্কুলে পড়তাম তখন তো মানে ছেলে এক সাইডে মেয়ে এক সাইডে এরকমই। আমি কিন্তু কোনোদিনের জন্য মানে কলেজে আরো মানে ছেলের পাশে কিন্তু বসিনি, এবার ছেলে বলবো।
তোর খাতা বলবো না, ঠিক আছে? এবার আমার একজন ফ্রেন্ড, আমার একজন ফ্রেন্ডের খাতা দেখো, পরীক্ষা দিয়েছে গাইস। এই যে পরীক্ষা দিয়েছে, এটা কি খাতা? টাকা ভাই তুই কই রে? ওঠ ওঠ, উঠে পড়, স্যার ট্যার চলে আসবে। আর কই? আয় কই রে, আয় রে একটুখানি। ইন্দ্রকে ডাক, আয় এটাকে ডাক।
একটা পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, আবার কিছুক্ষণ পর আবার একটা পরীক্ষা ছিল। আর হ্যাঁ, আমি যখন বাড়ি যাই আমি কিন্তু একটা গুড নিউজ পেয়েছি, তোমাদেরকেও সেটা শেয়ার করবো, এই ভিডিওতেই শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। তো যাই হোক, তারপর এই যে দেখো ছেলেটার কাণ্ড, মানে সবাই লিখে ফেলছে কিন্তু এটা লিখতে পারছে না, একবার এ দেখছে একবার তার দেখছে, মানে পাগল হয়ে যাচ্ছে। আর এখানে দেখো আমার কিন্তু লেখা আরো কমপ্লিট সবকিছুটা।
আর ও পাশ থেকে আমারও দেখছি, আবার ওরও দেখছি, আমিও কখনো ওর দেখছি। যাই হোক সবাই কিন্তু মিলেমিশে করে নিয়েছি। আর পরীক্ষা কিন্তু শেষ, পরীক্ষার শেষে এই যে দেখো এখন ঢং করতে চলে এসেছি, একটু ফটো তুলবো, রিলস আরো করবো ওর জন্যই। আর এই যে গাছটা ধরে আমি ঝুলেই যাচ্ছি আর বলছিলাম মানে যাকে ফাঁসি আরো দেওয়া হয় এইরকম ভাবেই <laughs> দেখো এরকমই দেখাচ্ছিলাম আর একটুখানি মজা করছিলাম বন্ধুদের সঙ্গে। যাই হোক, তোমরা যারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখো তো আমার ফেসবুকে নেই, তো তোমরা প্লিজ আমার ফেসবুক আইডিটা একটুখানি ফলো করে নিও আর একটু সাপোর্ট করো। তার কারণ হচ্ছে আমার ফেসবুক খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না, তোমরা প্লিজ আমাকে ফেসবুকে একটুখানি ভালোবাসা দিও। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি খেয়ে খাবো বলে, বাড়ি থেকে কিন্তু খেয়ে আসিনি তেমন একটা, খুবই খিদে পেয়েছে। কলেজে একটা নতুন ক্যান্টিনও হয়েছে, তো ওই জন্যই চলে এসেছিলাম এখানে। আর চাউমিনটা খাবো বললাম, আমার আর একজন ফ্রেন্ডও খেয়েছে, আরেকজন ফ্রেন্ড ও কিন্তু সবসময় জন্য ক্যামেরা ধরে, বাট ওর কথা আমি একটুখানি বলি, ও না কোনোদিন খায় না। তিন বছর কলেজ লাইফে শুধুমাত্র একবারই খেয়েছিল।
দুটি শালিক দুটি শালিক দুটি শালিক দুটি শালিক দুটি শালিক। জিজ্ঞেস করবো কি হবে? কি আছে দেখি? চকোবার কত করে গো?
দুটি শালিক দেখলে কারা কারা মনে করো যে দিনটা ভালো যাবে? আমি কিন্তু মনে করি যবে আমি একটা শালিক দেখি তবে মনে করি আমার দিনটা খারাপ যাবে, যবে দুটি শালিক দেখি তবে মনে করি আমার দিনটা ভালো যাবে। কিন্তু আজ কিন্তু সত্যি সেটা আমি প্রমাণ পেয়ে গেলাম, দুটি শালিক দেখেছি, বাট আমি জানতাম না যে আমার কি এমন ভালো হবে। বাট বাড়ি ফিরে যখন দেখি, যাই হোক তারপর না এক মানে গেছিলাম, এটা হচ্ছে শিব মন্দির আছে না এগরায়, তো এগরার সামনে কিন্তু এই দোকানটা, মানে শিব মন্দিরের সামনেই কিন্তু এই দোকানটা। এখানে কিছু জিনিস আমি নিয়ে খা মানে সকালে খাবো বলে সবসময়ের জন্য কিন্তু আমি এখান থেকেই নিই। তো যাই হোক, আর তারপর না বন্ধুরা বলছিল একটুখানি শপিং মলে চল, আমি বলছিলাম যে শপিং মলে যাবো না, তার কারণ আমার তেমন কোনো কিছু কেনার নেই, ওরা কিছু কিনবে ওর জন্যই কিন্তু গেছিলাম। তারপর কিন্তু আমার পছন্দ হয়ে গেছে জিনিস, তো আমার যে জিনিসগুলো পছন্দ হয়েছে ওইগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। একটা শর্ট ভিডিওতে মানে আমার মিস্টেক হয়ে গেছে ওটা, মানে ওইটা আমি ছেড়েছিও। আমি ভালো ভিডিও ছাড়লে মোটামুটি ভিউজ আসে না, কিন্তু ওটা দেখো খুব একটা ভালো নয়, মিস্টেক হয়ে গেছে, অনেকে কি করে ডিলিট করে দেয়, আমি আবার ড্রাফট করে রেখেছিলাম, তারপর ভাবলাম ঠিক আছে আমি পোস্ট করি, পোস্ট করেছি, মানে ওটা আমার এক লাখ মতন মানে ভিউজ আসতে চলেছে।
ওই হাই কর। দীপিকাকে ভালো লাগছে আর সুপ্রিয়াকে ভালো লাগেনি। সুপ্রিয়া তো আমার ভালো, সুপ্রিয়া তো আমার ভালো।
না দেখি
দেখি দেখি কি কিছু নিবে না, খালি দেখি দেখি। কি নিবি বল? হ্যাঁ, তোকে ভালো লাগবে না রে ভাই।
এই ওইখানে ইয়ে শার্ট নে না, একটা জিন্স শার্ট পর ভালো লাগবে।
তো যাই হোক, আমি এখান থেকে দুটো জিনিস কিনেছি, দুটো জিনিস কিনেই কিন্তু আমি ঠকে গেছি। তো যাই হোক, তারপর এখন দেখো বাড়ি যাচ্ছিলাম, আর যা রোদ হয় বাবা। তো তারপর কিন্তু বাসে বসে গেছিলাম, বাস থেকে নেমে আমি একটু গেছিলাম কুরকুরে লেস আর আনবো বলে। কুরকুরে লেস বলতে দশ টাকা দামের গুলো আনি, বাড়ির পাশে তো পাঁচ টাকা গুলো পেয়ে যাই, বাট দশ টাকা গুলো তো সব দোকানে থাকে না, তো দশ টাকার গুলোই আনছিলাম। তারপর যখন বাড়ি ফিরে দেখি আমি না একটুখানি ঘুমিয়ে গেছিলাম বাড়ি গিয়ে, যেহেতু পরীক্ষা টরীক্ষা দিয়েছি, তারপর মানে যাইনি একটুখানি হয়েছে, ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে যখন উঠে দেখি এই যে দেখো গুগল অ্যাডসেন্স, তোমরা অনেকেই হয়তো জানে না গুগল অ্যাডসেন্স কিন্তু ইউটিউব থেকে পাওয়া যায়। অনেকে আমাকে ইনস্টাগ্রামেরও ছেড়েছিলাম, তো ওখানেই বলেছে যে এটা কি, অনেকে হয়তো জানে না। তো গুগল অ্যাডসেন্স কিন্তু আমি ইউটিউব থেকে পেয়েছি। আর যারা যারা ইউটিউবে ভিডিও দেখো অনেকেই হয়তো জানো গুগল অ্যাডসেন্সটা কি। আর আমি এমনিতে একটা ভিডিও দিয়েছি, যারা জানো না দেখে ভিডিওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
হয়েছি আমাতে আমি কই।